ভালো সাইজ দেখছে।
আমরা এখন বিটরুটের জমিতে যাচ্ছি, সেখান থেকে বিটরুট নেওয়া হবে। এই যে পাতার মধ্যে যে সবুজ রঙের দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ছত্রাকনাশক। এই যে আরেকটি বিটরুটের জমি, এটা অনেক সময় লাগবে, এখনো ছোট। আর এই যে পাশে যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি এখান থেকে সংগ্রহ করা যাবে। তো আমি আজকে যেখানে এসেছি এটা হচ্ছে কেরানীগঞ্জের পরে সাভারের প্রথমে আলিপুর গ্রাম। বিটরুট সংগ্রহ করার মধ্যে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অবশ্যই বড় দেখে নিতে হবে, বাজারে বিক্রি করা যায় এরকম সাইজ দেখে।
এটা সব বিদ্যুৎ জন্য গাজর।
ভাই, ওনারা কি গাজর করে নাই?
এই জায়গা
এই গাজর কি ওনাদেরই?
না, গাজর কোনো কানা
স্যার কি বললেন?
কানা সরে দিকেছে গাজর, কানা বৌনা কান্দি।
কানাচের ওইদিকে গাজর বেশি। ভাই,
ভাই আপনি সুন্দর সাইজ একটু উড়াইবেন, বুঝছেন? সাইজ ছিল না হয় যাইবো বড় নিচে যাইবো।
এই বড় ভাই, এই যে এখানে যে ছোট ছোট চারাগুলি আছে এগুলি কি বড় হইব?
সব বড় হইবো। এটা তো লাগাইছি
ও আবার লাগাই দিছেন?
আগে তো বড় হইবো।
কি দেখে দেখে ওঠান বড় ভাই, খালি বড় দেখে দেখে,
উড়ানের বাকি কোন দিক দিয়া?
হুম।
উড়ানের বাকি কোন দিক দিয়া?
বাহি সব জায়গায় এখন উঠে নিব।
কালকে হবে সন্ধ্যা।
মানে একেবারে এলোমেলো ভাবে যেখানে বড় পাইছেন ওখান থেকে উঠাইছেন।
হ্যাঁ,
এই মালটা, এই যে মালটা ভাই,
পোকা হয়েছে।
ওইটার মধ্যে আবার পোকা হয় না?
পোকা হয় না, লেদা পোকা কাটিয়ে এলায়।
ও আচ্ছা
নষ্ট
স্যার নিয়ে নেই, এমনি ফালা রাখতে নষ্ট হয়ে যাবো।
না, কালকে উড়ে কত ভালো।
কত চারা উঠছে ভাই দেখেন,
ছড়ি দেন না, ছড়ি দেন না।
আপনি উঠেন তো দেখি কটা উঠেতে পারেন বড়।
উপর থেকে লাগে জানি বড়, কিন্তু টান দেওয়ার পরে ছোট লাগে। আমি একটু উঠাইতেছি ভাই, ভালোই উঠাইছি।
14, 15, 16,
কটা হয়েছে ভাই? ছোট।
এটি আরো খাওয়াই সাপ। বড়টি না, বড়টি সাবা সাবা লাগবে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, এই একটা উঠাই, এই যে এটা,
বড়টি বড়টি সাবা সাবা লাগে, বড়টি বড়টি সাপ না।
এই যে এটা ভাই, এটা এই একটা মাল ভাই, এই একটা, এই একটা, মানে একেবারে এলোমেলো ভাবে যেটা বড় লাগে ওটাই উঠাই ফেলান, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটাই। আমি বাইক কিনে রেডি।
হ্যাঁ, 22টা 25টা হয়েছে।
আমি উড়াইছি মাত্র তিনটা।
ভাই আপনার একটা ছবি নেই,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে বিটা তো লয়ে লই।
ওই ধোয়াগুলি নিয়েন তাহলে,
না আমি এগুলো আছে
ধুয়ে নিবেন না?
নিমু তো দুই। দাঁড়াও,
এটা তো ফালাই দিছে, ছিঁড়ে গেছে মনে হয়।
সমস্যা নেই।
24টা উঠছে।
আমরা জান কই এটা লয়ে যেতে হবে, 2000 লাগবো তো সব।
আমার কাম আছে ভাই, এই ধুয়ে দেবো, এই রশি আনছি যে ধুয়ে দেবো, বান্ধব
হোনে আর বান্ধা লাগবো না, আমি পাতা সব কাইটে ব্যাগ লমু।
দেখা লবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ধরো হ্যাঁ, ছবিটা।